আল্লাহু আল্লাহ রহম করো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা চাই তোমার দরবারে, সরল পথে চালাও মোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা চাই তোমার দরবারে, সরল পথে চালাও মোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি রহমান, তুমি রহিম, তুমি খালেক, তুমি করিম, হতে চাই আমি মমিন, তুমি রব্বুল আলামিন। তুমি রহমান, তুমি রহিম, তুমি খালেক, তুমি করিম, হতে চাই আমি মমিন, তুমি রব্বুল আলামিন। তোমার জিকির করি আমি, তোমার দিন মানি আমি, তাসবিহ পড়ি শুধুই তোমার, কবুল করো দোয়া আমার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা চাই তোমার দরবারে, সরল পথে চালাও মোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা চাই তোমার দরবারে, সরল পথে চালাও মোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি রাজ্জাক, তুমি হাকিম, সারা জাহানের প্রভু তুমি, তোমার ইশারায় চলে সাগর নদী মরুভূমি। তুমি রাজ্জাক, তুমি হাকিম, সারা জাহানের প্রভু তুমি, তোমার ইশারায় চলে সাগর নদী মরুভূমি। বিশ্বজাহানের মালিক তুমি, সকলকে চালাও তুমি, তোমার জিকির করছি আমি, দয়া করো আল্লাহ তুমি। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা চাই তোমার দরবারে, সরল পথে চালাও মোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা চাই তোমার দরবারে, সরল পথে চালাও মোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।